হয়ে গেছে, বুঝছেন ভাই? দুদিনটা তোমরা যায় আর অবস্থা খারাপ হয়ে গেছে। আপনি তো দেখছেন। এই লাগবে।
ভাই, আমাদের আবু সাইদ ভাইয়ের এলাকার তাজুল ভাই, কোটা আন্দোলন সহ 35 আন্দোলন, সব আন্দোলন ডেডিকেটেড ভাই। যারা লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে দিবেন। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, আপনারা জানেন চাকরিতে আবেদনের বয়সীমা 35 করার জন্য আমরা দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছি। অতীতে স্বৈরাচার সরকার, খুনি হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বারবার মিথ্যা আশ্রয় দিয়েছিল। আমাদের পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে হামলা করে, মামলা করে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু আমরা দমিয়ে যাইনি। আমরা প্রতিনিয়ত আন্দোলন সংগ্রামে ছিলাম। এরপরে যখন জুলাই মাস থেকে যখন কোটা আন্দোলন শুরু হয়,
মুত্তাকিম ভাই, মুত্তাকিম ভাই, মুত্তাকিম ভাই।
তাজুল ভাই ডাকে। হ্যাঁ, তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, যারা লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করবেন। তো মিছিলের মধ্যে রয়েছি, তো কথা এরকমই হবে। এখন বিষয়টা হচ্ছে যে যখন কোটা আন্দোলন শুরু হলো, যে কোটা আন্দোলন ওটা আমাদেরই আন্দোলন ছিল। কোটা আন্দোলন শুরু হওয়ার কারণে আমরা 35 আন্দোলন নিয়ে মাঠে নামিনি। কারণ হচ্ছে যদি 56% কোটা থাকে, তাহলে চাকরিতে আবেদনের বয়সীমা 35 কেন, 100 বছর করলে কোনো লাভ নাই। এই জন্য আমরা 35 আন্দোলনকারীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ কোটা প্রথা বাতিল আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। আমি আনোয়ার টঙ্গী কলেজের আলাউদ্দিন বা আলমগীর ভাইদের সাথে আন্দোলন করেছি, সেখান থেকে আমি সহ সমন্বয়ক ছিলাম। যদিও এখন সমন্বয়ক, সহ সমন্বয়ক পদগুলো বিলুপ্ত, সমন্বয়ক বা সহ সমন্বয়ক পরিচয় আমরা দিতে রাজি না। এখন আমি আমার সমন্বয়ক ভাইদের সাথে কথা বলেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক ভাই রয়েছে তাদের সাথে আলোচনা করেছি। আলোচনা করে আমরা আজকের এই সমাবেশে ডাক দিয়েছি। এটি হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম সমাবেশ, প্রথম আন্দোলন। আজকের এই আন্দোলনের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে একটি স্মারকলিপি দিব এবং আমাদের দাবি থাকবে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে যেন আমাদের এই দাবিটি মেনে নেয়। যদি অন্তর্বর্তীকালীন সরকার এক সপ্তাহের মধ্যে আমাদের দাবিটি মেনে নেয়, তাহলে welcome. আর যদি এক সপ্তাহের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দাবিটি মেনে না নেয়, তাহলে আমরা এক সপ্তাহ পর একটি বড় সমাবেশ করব। সেই বড় সমাবেশে সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে হাজার হাজার ভাই বোনেরা ঢাকামুখী হবে। আমরা জানিয়ে দিতে চাই, আমরা কখনো বৈষম্যের কাছে হার মানিনি, আর মানবও না। বৈষম্য দূর করার কারণে আমরা 1971 সনে যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। পরবর্তীতে যখন আবার 2024 সনে, সজল ভাই, আপনি আমার সাথে থাকেন। পরবর্তীতে যখন আবার 2024 সনে এই পাকিস্তানের 56% বৈষম্য নীতি বিগত স্বৈরাচার সরকার প্রয়োগ করে, ঠিক তখনই আমরা এই বৈষম্যের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বুকের তাজা রক্ত দিয়ে মার খেয়ে আমরা বৈষম্য দূর করেছি। সর্বোপরি আমরা ফ্যাসিস্ট সরকার দূর করতে বাধ্য করেছি। আমি জানিয়ে দিতে চাই, আমরা কখনো প্রজ্ঞাপন দিব, স্মারকলিপি দিব, এটাই লাইভে বলতেছি, তখন আমার পাশে। তো আমরা জানিয়ে দিতে চাই, আমরা কখনো অন্যায়ের কাছে হার মানা লোক না। আমরা যুবক, আমরা উচ্চশিক্ষিত যুবক, আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, বৈষম্যের বিরুদ্ধে ছিলাম। যে বৈষম্যের জন্যে এই দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছি, সেই বৈষম্য এই বাংলায় থাকতে দেব না। যতক্ষণ আজ প্রথমবারের মতো আমরা মিছিল করে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি জমা দিয়ে আমরা আমাদের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমি বলবো এটি আমাদের সরকার। কেননা এই সরকারের আজকের এই অবস্থানে আসার পিছনে আমি বুলেট খেয়েছি, আমি মার খেয়েছি, আমি হাত ভেঙেছি, আমি মার খেয়ে হাত ভেঙেছি, আমি টিয়ার গ্যাস খেয়েছি।
টিয়ার গ্যাস খাইছি।
এই ভাইয়ের সাথে গাজীপুর 2-এর শাখায় 4 ঘন্টা, জয়দেবপুর 2-এর শাখায় শিববাড়ি এরিয়ায় 4 ঘন্টা যুদ্ধ করেছিলাম।
সাত সাতটি টিয়ার শেল আমাদের শরীরে মেরেছিল। এরপর অবশ্য যখন বুলেট লেগেছিল, রাবার বুলেট, তখন আর টিকতে পারেনি। এরপরে আমরা দমিয়ে যাইনি। তো কথা হচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা যদি আপনাদের হয়ে রাজপথে মার খেয়ে থাকি, আমরা যদি যুদ্ধ করে থাকি, তাহলে আপনারা কেন আমাদের এই যে দাবি, প্রাণের দাবি 35, সেটি কেন মেনে নেবেন না? প্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুগণ, আমরা আজ প্রথমবারের মতো এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে একটি স্মারকলিপি দিয়ে যাব এবং এক সপ্তাহ টাইম দিয়ে যাব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই, আছে তো ভাই, একটা মাইক। মাইক আমাকে দেয় না, পিছনেই রাখছে। ওই যে ওই ভাইটার নাম জানি কি। যারা লাইভটি দেখছেন, যারা আসতে পারেননি, তাদের কাজ হচ্ছে লাইভটি শেয়ার করে করে দেওয়া।
আমরা আসলে যে কয়েকজন 35 আন্দোলনে দীর্ঘদিন থেকে আসলে আছেন, তাদের মধ্যেই একজন। আমরা শুনবো আসলে এই আন্দোলনের এবং দাবির বাস্তবতা সম্পর্কে।
ধন্যবাদ। আপনারা জানেন যে চাকরিতে আবেদনের বয়স সীমা 35 আন্দোলনটি দীর্ঘ এক যুগের আন্দোলন। এই আন্দোলনটি সময় সারা আন্দোলন, কিন্তু আমরা দেখছি বিগত দিনে সরকার ছিল, এই সরকার এই আন্দোলন নিয়ে টালবাহানা তামাশা করেছে। আমরা বলে দিতে চাই, যে সরকারের ছাত্র সমাজের সাথে টালবাহানা করবে, তামাশা করবে, হবে।
এই সামনে থেকে
এটা আপনারা দেখতে পেয়েছেন যে এই শেখ হাসিনা সরকার, এই সরকার বারবার বলে দিচ্ছিল, তারা ক্ষমতায় আসলে তারা চাকরিতে আবেদনের বয়স সীমা বৃদ্ধি করবে, কিন্তু আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি,
আরো আসতে হাঁটেন, আরো আসতে।
নির্যাতিত হয়েছি, রক্তাক্ত হয়েছি। আপনারা জানেন যে এই চাকরিতে আবেদনের বয়স সীমা এমন একটি যৌক্তিক আন্দোলন, যে আন্দোলনটি আপনার দাবি না হলেও পূরণ হওয়ার কথা, আন্দোলন না করলেও পূরণ হওয়ার কথা। বিশ্বের প্রায় অধিকাংশ দেশে চাকরিতে আবেদনের বয়স সীমা 35, 40, 45, 50, অনেক দেশে চাকরিতে আবেদনের বয়স সীমাই নেই। কিন্তু আমরা দেখেছি যে এই সরকার ক্ষমতায় আসার আগে, বিগত সরকার ক্ষমতায় আসার আগে বলেছিল যে তারা যদি ক্ষমতায় আসে, তারা চাকরির আবেদনের বয়স সীমা বৃদ্ধি করবে।
আরে আমাদের লোক
মৃত্যু সরকার ছিল, মৃত্যু সরকার।
দুঃখের বিষয়, এই সরকার, এই বিগত সরকার
2018 সালে নির্বাচনী ইশতেহারে ছিল, সেটি পালন হয় না, এই বিষয়ে কথা বলেন।
এটা মৃত্যু সরকার, ফ্যাসিস্ট সরকার, এই কারণে পালন করেনি।
2018 সালে এই সরকার ক্ষমতায় আসার আগে বলছিল যে তারা ক্ষমতায় আসলে চাকরিতে আবেদনের বয়স সীমা বৃদ্ধি করবে, কিন্তু আমরা দেখেছি যে তাদের সহ এই সরকার পুরো ছাত্র সমাজের সাথে তামাশা করেছে, প্রতারণা করেছে।
এটা ধরা দিলি আমারে।
চাকরিতে
আমি সামনে যাবো।
ওইদিক যাবেন।
তাই বলতে চাই, এই সরকার পতন হয়েছে, যেহেতু পতন হয়েছে, এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
যদি এই সরকার চাকরিতে আবেদন বয়সীমা 35 না করে, তাহলে বলতে চাই এই সরকারও, যে সরকার তালবানা করবে, তামাশা করবে, সে সরকারের পতন হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো মিয়াজি ভাই, আমরা তো বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছি।
গর্জে ওঠো আরেকবার, এই কয় টাকা?
আমরা বৈষম্য দূর করতে রাজপথে রক্ত দিয়েছি, মার খেয়েছি। তাহলে যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছি, একটি স্বাধীন বাংলাদেশ, দ্বিতীয়বার একটি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি, সেই বাংলাদেশে কেন এই বৈষম্যটা থাকবে?
আমরা জানি যে যুগে যুগে আমরা বৈষম্যের শিকার হয়ে আসছি, ছাত্র সমাজ বৈষম্যের শিকার হয়ে আসছে, কিন্তু এই যারাই বৈষম্য করেছে তাদের পতন হয়েছে। তাই আমি মনে করছি এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই বৈষম্যকে দূর করতে না পারে, তারা হয়তোবা অনেক কোণঠাসে পড়ে যাবে। তাই বলতে চাই, যৌক্তিক এই আন্দোলনকে দ্রুত বাস্তবায়ন করতে হবে, 35কে দ্রুত বাস্তবায়ন করতে হবে এবং প্রজ্ঞাপন জারি করতে হবে। যদি প্রজ্ঞাপন দ্রুত জারি না করে, তাহলে এই আন্দোলন সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটি মহল্লায় এই আন্দোলন ছড়িয়ে যাবে।
আনোয়ার ভাই, যাবো গা ভাই,
ধন্যবাদ।
চলে যাবেন পল্টন থেকে গাড়িতে উঠবেন?
বিদায় নেন। হ্যাঁ ভাই, বিদায় নেন। আল্লাহ। না না, আমি যে মুহূর্তে পল্টন থেকে কোন বাস উঠবো?
গাজীপুর যাবেন না?
হ্যাঁ, বিএপিতে উঠে যাই গা,
এখান থেকে গাজীপুর পরিবহনে উঠেন, ওইটাই লিবারেট হয়ে যাবে।
গাজীপুর পরিবহন।
এই এখানে তো আপনি 80 টাকা ভাড়া নেবে, 80-90 টাকা নেবে। আপনি নীলক্ষেত কখন যাবেন, আবার কখন বিআইপি যাবেন? কৃষক শৃঙ্খল। আমরা যেখানে অন্যায় সেখানে আমাদের প্রতিরোধ। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, আপনারা প্রস্তুতি নেন যে আপনারা যারা আজ আসতে পারেননি, আপনারা প্রস্তুতি নেন, যদি এই সপ্তাহের মধ্যে আমাদের দাবি মেনে না নেওয়া হয়, তবে আমরা সারা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে নিয়ে।